বন্ধু, আমি জাবিরে আটকা পড়ে গেছি, আমার গায়ে আগুন ধরে গেছে, আমাকে বাঁচাও। এটা ছিল মৃত্যুর আগে আলামিনের শেষ আর্তনাদ। আমার এই ছোট ভাইটি ছিলেন যশোর আব্দুর রাজ্জাক কলেজের স্টুডেন্ট। শুরু থেকেই কোটা আন্দোলনে শরিক হয়েছিলেন। যখন বিজয় হলো তখনই তাকে অগ্নিদগ্ধ হয়ে মারা যেতে হলো। এরকম আরও অনেকে অগ্নিদগ্ধ হয়ে গতকাল মারা গিয়েছেন। বিজয়ের মিছিলের কিছু সময় পরে আমাদের যশোর জাবির হোটেলে আগুন দেওয়া হয়। সেখানে বেশ কিছু স্টুডেন্ট ছিল। শুনেছি আলামিন সহ আরও কয়েকজন স্টুডেন্ট অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছে। হসপিটালে এখনও অনেকে ভর্তি আছেন। শুনেছি এই পর্যন্ত পঞ্চাশ জন মারা গিয়েছেন আর অসংখ্য মানুষ হসপিটালে ভর্তি আছেন, তাদের অবস্থা আশঙ্কাজনক। যশোরের আশেপাশে যারাই আছেন, আমার ভিডিওটা যদি দেখে থাকেন, তাদের মধ্যে কেউ যদি রক্তদাতা থেকে থাকেন তাহলে অবশ্যই যশোর সদর হসপিটালে গিয়ে রক্তদান করুন এবং সবাইকে সাহায্য করুন। আগুন দেওয়া, ভাঙচুর, লুটপাট এগুলো দেখব না বলেই আমার এই ছোট ছোট ভাই বোনেরা রাজপথে নেমেছিল। অনেকে জীবন দিয়ে শহীদ হয়েছেন, অনেকের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। এত কষ্টের বিনিময়ে এখনও যদি আমার এই দেশটাকে এভাবে দেখতে হয়, এটা আসলেই খুবই দুঃখজনক, খুবই কষ্টকর। যে ভাই বোনেরা জীবন দিয়েছেন তাদেরকে অসম্মান করা হবে। আর কোনো সহিংসতা চাই না, দেখতে চাই সুন্দর স্বপ্নের এক নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার এই ভিডিওটা ধারণ করা হয়েছিল শুক্রবারে। শুক্রবারে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। শুক্রবারে সকাল থেকে জুম্মা পর্যন্ত কিন্তু দেশের অবস্থা মোটামুটি স্বাভাবিক ছিল। জুম্মার নামাজের পর কিন্তু পরিবেশটা পুরোই পাল্টে গিয়েছিল। তারপরে আর কোনো ভিডিও করতে পারি নাই। তো সকাল থেকে দুপুর পর্যন্ত যতটুকু ভিডিও করেছিলাম ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এরপর থেকে আজ অবধি আমি কিন্তু কোনো ভিডিওই করতে পারি নাই, কারণ ভিডিও করার মতো কোনো মানসিকতা এখনও পর্যন্ত আমার তৈরি হয়নি। খুব বাজে একটা অবস্থার মধ্যে যাচ্ছি। ভেবেছিলাম বিজয়ের পরে হয়তোবা আশার আলো দেখব, তবে আমরা যেটাই প্ল্যান করি না কেন আল্লাহ না চাইলে সেটা কিন্তু সম্ভব নয়। আল্লাহ হচ্ছেন বেস্ট প্ল্যানার। তিনি যেটা ঠিক করে রেখেছেন তার বাইরে যাওয়ার মতো ক্ষমতা আমাদের কারোর নাই।
আমাদের যশোরে কিন্তু কালকের আগ পর্যন্ত শান্তিপূর্ণভাবে আন্দোলন হয়েছিল, কোথাও কোনো হতাহতের ঘটনা শুনতে পাই নাই। কিন্তু কালকে বিজয়ের মিছিলের পর আমাদের যশোরের চিত্র পুরোই চেঞ্জ হয়ে গিয়েছিল। কারোর বাসায় আগুন দেওয়া হয়েছে আর সেটা জানতে পেরে স্ট্রোক করে মারা গিয়েছে, কেউ বা অগ্নিদগ্ধ হয়ে মারা গিয়েছে। কালকে রাতে এভাবে একের পর এক মৃত্যু সংবাদ পেয়েছি, যেটা আর নিতে পারছিলাম না। খুব অস্থির লাগছিল, মনে হচ্ছিল আমি নিজেই স্ট্রোক করে মারা যাব। আজ নিজেকে খুব অসহায় লাগছে, এতটা অসহায় বোধ এর আগে কখনো করি নাই। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারি নাই। আসলে বলতেও তেমন ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। যেহেতু কাছের কিছু লোক মারা গিয়েছে, সেগুলো আর নিতে পারছি না। তো এই ভিডিওটা যেহেতু রেডি করা ছিল, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, একটু আপনাদের সঙ্গে কথা বলি, তাহলে যদি একটু হলেও ভালো লাগে। বিছানা ঝাড়ার জন্য এই ঝাড়ুটা আমি তো নিজেই বানিয়েছি, যেটা আপনারা দেখতে পেয়েছেন। এটা দিয়ে কিন্তু বিছানা খুব সুন্দর মতো ঝাড়া যায়। বাজারে প্লাস্টিকের যেটা কিনতে পাওয়া যায় সেটা দিয়ে আমি খুব বেশি একটা ভালোভাবে বিছানা ঝাড়তে পারি না, আমার কাছে ভালো লাগে না। আমার কিন্তু প্লাস্টিকের একটা আছে, তো সেটা দিয়ে তেমন একটা কাজ করা হয় না। আমি সব সময় এভাবে নিজে বানিয়ে এটা দিয়েই বিছানা ঝাড়া, সোফা ঝাড়া এগুলার কাজ করি। বানানো কিন্তু একদমই সহজ, আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তবে বলে দিতে পারি নাই। আপনারা যে পেস্টটা ব্যবহার করেন সেটা শেষ হওয়ার পর দুই সাইড কেটে সুন্দর করে ধুয়ে নিলেই হবে। আর এখানে আমি নারকেলের পাতা থেকে যে কাঠিটা বের করা হয় সেটা নিয়েছিলাম, আর মাঝখানে দেওয়ার জন্য আর একটা বাঁশের কাঠি নিয়েছিলাম। আপনারা চাইলে পাটকাঠিও দিতে পারেন, আর সেটা দিয়েই কিন্তু বানিয়ে নিয়েছিলাম। খুব বেশি কিছু কিন্তু লাগে না, মাত্র এই তিনটা জিনিস দিয়ে সুন্দর ঝাড়ু বাসায় বানিয়ে নেওয়া যায়। আর একটা কথা, আজকের ভিডিওতে একটু নয়েজ আসতে পারে, কারণ বাইরে কিন্তু মিছিল মিটিং এগুলা হচ্ছে, মাঝে মাঝে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে এবং অ্যাম্বুলেন্স যাচ্ছে। তো সবাই প্লিজ একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। টোস্ট করার পরে আমি এটা এভাবেই রেখে দিয়েছিলাম। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখনই কিন্তু খুব সুন্দর করে মুছে নিচ্ছি, আর এটা মোছার পরে আবার জায়গা মতো রেখে দেব। জানি না এই কোটা আন্দোলনের ভিতরে বেঁচে থাকবো কিনা, মারাও যেতে পারি। যদি মারা যাই তাহলে তো মরেই গেলাম। তবে একটা কথা আমি বলতে চাই, আমি অনেকের ব্লগ ভিডিও দেখি, তবে আমার চোখে দেখা তুমি অতুলনীয় গুণী প্রতিভার একটা মানুষ।
যা কাজে কর্মে আমাকে বহুবার দেখিয়েছ। এত সুন্দর এই কমেন্টসটা করেছিলেন সাদিয়া ইসলাম আইডি থেকে আমার প্রিয় একজন আপু। আপু কিন্তু একজন সাধারণ দর্শক। আপু আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতে এরকম সুন্দর সুন্দর কমেন্টস করেন। আপুর কমেন্টসগুলো পেলে আমি খুবই আনন্দিত হই। তবে এই কমেন্টসটা আমাকে অনেক বেশি কাঁদিয়েছিল। জানি না আপু তুমি কোথায় আছো, কিভাবে আছো, কেমন আছো। আমার আজকের এই ভিডিওটা তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে তুমি কেমন আছো। আপু তুমি আমার অনেক ভালোবাসার একজন মানুষ। সব সময় দোয়া করি তুমি যেখানেই থাকো তোমার পরিবার পরিজন নিয়ে ভালো থেকো, সুখে থেকো। আজ দুপুরের জন্য আমি সুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না করব। মাংসটা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম আর মাংসটা আমি সরিষার তেলে রান্না করব। তো পরিমাণ মতো তেল দিয়ে মাংসগুলো দিয়েছি। এরপরে আমি আদা বাটা, রসুন বাটা দিয়েছি, এরপরে চুই ঝাল দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। এখানে আমি শুকনো মরিচ, এলাচ, লং, গোলমরিচ আর দারুচিনি একটু পানি দিয়ে চপারে চপ করে নিয়েছি যাতে করে গোটা গোটা থাকে, আর তেজপাতা দিয়েছি। এখন আমি সুন্দর করে মশলাগুলাকে মাংসের সঙ্গে মেখে নিব। তবে এটা হাত দিয়ে মেখে নিলে ভালো হয়। আমার যেহেতু হাত জ্বালা করে তাই আমি হাত না দিয়ে ওভাবে মেখে নিচ্ছিলাম। তো মাইমুনার বাবা এসে দেখে ও আবার সুন্দর করে মেখে দিয়েছে। পরিমাণ মতো পানি দিয়েছি, অল্প পরিমাণে পানি দিব। দিয়ে এটাকে আমি প্রেশার কুকারেই রান্না করে নিব। মাইমুনার বাবা যেহেতু নামাজে যাবে আর সময় খুব বেশি ছিল না, তাই আমি আজ আর ওকে না ডেকে চাচ্ছিলাম যে এভাবে করে ফেলে। তো ও অজু করার জন্য বেসিনে যাচ্ছিল, আমাকে ওভাবে মেশাতে দেখে ও আবার এসে মেখে দিল। চুই ঝাল দিয়ে যখন গরু মাংস রান্না করা হয় তখন মশলাগুলো একটু গোটা গোটা রাখলে সেটা খেতে বেশি ভালো লাগে। তাছাড়া আমি কিন্তু খুবই অল্প পরিমাণে মশলা দিয়েছি, মানে গরম মশলার কথা বলছি। রেগুলার যে গরম মশলাগুলো আমরা সাধারণত রান্নায় ব্যবহার করি সেগুলাই দিয়েছি। তাছাড়া জয়ফল, জয়ত্রী, কালো এলাচ এই টাইপের কোনো মশলা কিন্তু দেইনি। এভাবে অল্প মশলায় রান্না করলে কিন্তু মাংসের অরিজিনাল যে স্বাদ সেটা পাওয়া যায়। আজ সকাল থেকেই ঝুম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে মাইমুনার বাবা বলল যেহেতু গরুর মাংস রান্না করছো তাহলে একটু খিচুড়িও রান্না করো। তো ওর কথা মতো আমি খিচুড়িটা রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আমি ভাতের চাল নিয়েছি আর দুই রকমের ডাল নিয়েছি, মুগ ডাল আর মসুরের ডাল। মুগ ডালটা আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম আর ডাল আর চালের পরিমাণটা সমপরিমাণে দিয়েছি। এরপর এটার মধ্যে গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম। আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমি কেটে দিয়েছি। এভাবে কাটা মশলায় হাতে মেখে খিচুড়ি যখন রান্না করা হয় সেটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আমি কিন্তু প্রায়ই এই কথাটা বলে থাকি। আর আমি অধিকাংশ সময় এভাবে কেটে তারপরে খিচুড়িটা রান্না করি। রান্না করাটাও সহজ আর খেতেও ভালো লাগে। একটা সময় ছিল আমি যখন ভাতে বা খিচুড়িতে পানি দিতাম তখন পট মেপে দিতাম, তবে দীর্ঘদিন ধরে রান্না করাই এখন কিন্তু অভিজ্ঞতা হয়ে গিয়েছে, হাত মেপে দিলেই পানি পারফেক্ট হয়। এই সাইডে আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে। তো দমটা যখন বেরিয়ে যাবে তখন আমি ওটার মধ্যে আলু আর গোটা রসুন দিয়ে দিব। গোটা রসুন কিন্তু চুই ঝালের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো আলু আর গোটা রসুন দেওয়ার পরে আমি আরও দুই তিনটা সিটি উঠিয়ে নামিয়ে নিব। এই সাইডে আমি থানকুনি পাতা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। পাতাগুলাকে আমি ডাটা সহ সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছিলাম আর এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার সময় এটার মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ড করব, তাহলে সুন্দর মতো ব্লেন্ড হবে। সব পাতাগুলা যখন ব্লেন্ড করা হয়ে যাবে তখন এটার মধ্যে একটু বেশি পরিমাণে রসুন, গোটা জিরা আর কাঁচামরিচ দিয়ে একসঙ্গে সুন্দর করে ব্লেন্ড করে নিব। দুপুরে শুধুমাত্র খিচুড়ি আর গরু মাংসই রান্না করতে চেয়েছিলাম, এগুলা করার কোনো প্ল্যান ছিল না। পরে মাইমুনার বাবা বলল কিছু সাদা ভাত রান্না করো, যদি খাই খাবো, না হয় রাতে আর রান্না করা লাগবে না। যার কারণে আমি ভাবলাম একটু থানকুনি পাতার ভর্তা বানিয়ে রাখি, তাহলে রাতে কোনো রান্নারই ঝামেলা থাকবে না। থানকুনি পাতাটা কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে কড়াইয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। এরপর থানকুনি পাতার পেস্টটা দিয়েছি। এ পর্যায়ে এটাকে খুব সুন্দর করে ভেজে নিব, মানে যে পানিটুকু দিয়েছি সেটা শুকিয়ে নিলেই হবে। থানকুনি পাতা আমি যখন ব্লেন্ড করেছিলাম তখন কিন্তু এটার মধ্যে লবণ দেওয়া হয় নাই, তাই এ পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এভাবে না ভেজে এটা কিন্তু কাঁচা অবস্থায়ও খাওয়া যায়, মানে ভাজার আগে যে সব কিছু দিয়ে বেটে নিয়েছিলাম তারপর এটার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কিন্তু ওইভাবেও খাওয়া যায়। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, তবে আপনারা চাইলে শিল নোড়ায় বেটে নিতে পারেন। শিল নোড়ায় বাটলে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হয় না, তো শিল নোড়ায় যেটা বাটা হয় সেটা কাঁচা অবস্থায় খেতে বেশি ভালো লাগে। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই সাইডে আমরা এখন দুপুরের জন্য খাবার রেডি করে নিচ্ছি। আজকে খিচুড়ি আর গরু মাংস রান্নাটা অসম্ভব মজা হয়েছিল। আর দুপুরেও কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছিল, তো খেতে খুবই ভালো লাগছিল। চুই ঝালের সঙ্গে এরকম গোটা রসুন নিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আমি কিন্তু সব সময় চেষ্টা করি একদম অল্প তেল মশলায় রান্না করতে এবং মাথায় রাখি খাবারটা খেতে যেন ভালো হয়। সব সময় যে বেশি বেশি তেল মশলা দিলেই রান্না ভালো হবে, খেতে ভালো লাগবে, বিষয়টা কিন্তু এমন নয়।
প্রত্যেকটা খাবারের নিজস্ব একটা স্বাদ থাকে, বেশি তেল মশলা দিলে সেটা কিন্তু আর পাওয়া যায় না, অল্প তেল মশলাতেই কিন্তু সেই স্বাদটা পাওয়া যায়। যাই হোক, খিচুড়ি খেতে খেতে আজকের ভিডিও থেকে আপনাদের কাছে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।